এইরকম চুড়ির আলনাগুলোর অনেক দিনের শখ ছিল, কিনতে গিয়েও আবার কিনলাম না। চিন্তা করছি আমি একটু ট্রাই করলে হয়তো নিজেই বানিয়ে ফেলতে পারবো। তারপর ভাবতে লাগলাম কি দিয়ে বানানো যায়। পরে মাথায় আইডিয়া আসলো, ফয়েল পেপারে খালি রোল দিয়ে হয়তো চুড়ির আলনা বানানো যাবে, আর সাথে কার্ডবোর্ড লাগবে। তো যেই ভাবা সেই কাজ, আমি একটা বড় সাইজের কার্ডবোর্ড নিয়েছি আর তিনটা ফেলে দেওয়া খালি ফয়েল পেপারের রোল নিয়েছি। আর এই সেম শেপ দিয়ে আমি চারটা পার্ট কেটে নিয়েছি আর দুইটা দুইটা করে ফেভিকল গ্লু লাগিয়ে জয়েন করে নিয়েছি। এইবার আমি এই রোলগুলোকে ভেলভেটের ফেব্রিক ইউজ করে কভার করে নিব। ফার্স্টে আমি সার্কেল করে কেটে নিয়ে এই জায়গাটা কভার করে নিব। দুই পাশেই আমি খালি জায়গাটা কভার করে নিব। এইখানে আপনারা যে কোনো কালো রঙের ফেব্রিক ইউজ করতে পারবেন। আমি ভেলভেট ইউজ করেছি, পাশাপাশি একটা আমার কালো রঙের বক্রমের কাপড় ছিল, সেটাও ইউজ করেছি। এটা ছিল একটা কালো রঙের বক্রমের কাপড়, এটার এক সাইডে একটু শাইনি ছিল, তো আমি শাইনিটা উপরের দিকে দিয়েছি। এই কাপড়গুলো আমার কাছে আগের ছিল, তো সেগুলোই আমি ইউজ করছি। আপনারা আপনাদের বাসায় পড়ে থাকা যে কোনো কাপড় ইউজ করতে পারবেন। যদিও বা এখানে কালো রং ছাড়া অন্য কোনো রং ভালো লাগবে না। আপনাদের যদি পুরানো কালো রঙের কোনো ড্রেস থাকে, সেই ড্রেসটা কেটেও এখানে ইউজ করা যাবে, তবে ভেলভেট কাপড় ইউজ করলেই দেখতে বেশি ভালো লাগবে। আমি ফয়েল পেপারে যে তিনটা রোল নিয়েছি, তিনটাকেই কাভার করে নিয়েছি ব্ল্যাক কালারের ফেব্রিক দিয়ে। এইবার আমি এই পার্টগুলোকেও ভেলভেটের ফেব্রিক দিয়ে কাভার করে নিব। ফার্স্টে আমি ফেভিকল গ্লু লাগিয়ে নিয়েছিলাম, দেন ভেলভেটের ফেব্রিকটা এখানে সেট করে নিব। আর এটা বসানোর পরে এক্সট্রা অল্প ফেব্রিক রেখে, যাতে ফোল্ড করা যায় সেই পরিমাণ ফেব্রিক রেখে আর বাকি অংশটা কাট আউট করে নিব। আচ্ছা, এখানে কিন্তু আমি কিছু মেজারমেন্ট মেনটেন করেছি। আপনারাও এই পার্টগুলো রেডি করার সময় অবশ্যই স্কেল দিয়ে মেপে দেন রেডি করবেন। এখানে আমি ফার্স্টে হট গ্লু লাগিয়ে নিয়েছি, আর এই হট গ্লু লাগানোর সময় আমার আঙ্গুলে এত ডিপলি হট গ্লু লেগেছে, এত বেশি ব্যথা পেয়েছি আমি, অর্ধেক চামড়াই উঠে গিয়েছে, পুরা কলিজাটাই বের হয়ে গিয়েছে। কিন্তু বাসায় কেউ ছিল না, তাই কি করব আর, একা একা নিজেই সাফার করেছি। আর এইখানে আমি লম্বা যে জায়গাটা, ওই জায়গাটা 3 ইঞ্চ করে রেখেছি, আর যেই জায়গায় আমি রোলটা বসাবো ওই জায়গাটা 2 ইঞ্চ থেকে একটু বেশি করে রেখেছি। এই দুইটা পার্টে আমি ফেব্রিক দিয়ে কাভার করে নিয়েছি। এবার এই জায়গাটা একটু খালি ছিল, সেখানেও আমি ফেব্রিক লাগিয়ে দিয়েছি। এইবার ওই দুইটা পার্ট যে কার্ডবোর্ডের পার্টটার উপরে বসবে, ওই কার্ডবোর্ডের পার্টটাও আমি ফেব্রিক দিয়ে কাভার করে নিয়েছি। এবং কাভার করা শেষ হলে এবার আমার সবগুলো পার্ট একটা একটা করে জয়েন করার পালা। আর এই পার্টটা আমি লাগিয়েছি চুড়ির আলনার যাতে ব্যালেন্স ঠিক থাকে আর স্ট্রং থাকে। সাথে লেসও লাগিয়েছি আর এই কাঠের বিটসগুলো লাগিয়ে দিয়েছি যাতে ফয়েল পেপারের রোল বের হয়ে না আসে আর চুড়ি যাতে ঠিকভাবে থাকে সেই জন্য এই ম্যাক্রামের দড়িগুলোও আমি লাগিয়ে দিয়েছি। এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আপনাদের কেমন লেগেছে আমার সাথে শেয়ার করবেন। ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে এত সুন্দর একটা চুড়ির আলনা বানিয়ে ফেললাম আমি। আচ্ছা, রেডিমেড যে চুড়ির আলনাগুলো পাওয়া যায় সেগুলোর সাথে কিন্তু এই আলনাটার কম্পেয়ার করা যাবে না, কারণ এটার চেয়ে সেগুলো আরও অনেক বেশি টেকসই হবে, সেগুলোর ম্যাটেরিয়াল আরও অনেক বেশি ভালো হবে।